দর্শক, আমাদের দাদারা একটু কথা নিয়ে ব্যস্ত, আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই। দাদা নমস্কার।
নমস্কার দাদা, আমি এখন কথা বলতে পারবো না, বিজি আছি।
আচ্ছা, বিজি আছেন। আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা, অনেক বিজি আছেন। আমরা একটু এই দিক থেকে শুনবো, একটু দেখার চেষ্টা করবো। সেই সাথে এই দিকে যারা আছেন,
5,000 5000।
আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই। দিদি নমস্কার, কোথা থেকে এসেছেন আপনারা?
নমস্কার। রাজি বচাপুকুর।
আচ্ছা, পচা পুকুর। আচ্ছা, এই দাদু আছে এখানে। দাদু নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এই অনুষ্ঠানটি আমরা জানতে চাচ্ছি কত বছর ধরে হচ্ছে?
মেলা বছর লেগে হচ্ছে,
মেলা বছর।
মেলা বছর,
কত দূর থেকে হবে? 100 বছর, 100 150 বছর?
এই ধরো 100 বছর।
100 বছর। কি আপনার জানা মতো, আপনার জ্ঞান যখন হয়েছে তখন থেকে চলছে?
হ্যাঁ, যোগাযোগ চলছে এটা।
আচ্ছা, এটা কি শুধুমাত্র আপনাদের উপজাতিদের মিলন মেলা?
হ্যাঁ, আমার উপজাতি দিয়ে মেলা হচ্ছে।
আচ্ছা, তো আমরা অনেক দর্শকরা জানে যে এখানে নাকি আপনাদের আজকে পছন্দ মতো বিয়ে হয়, সেটা কি রাইট?
পছন্দের মতো এখন আগে হচ্ছে না, এখন হয় না, এখন হয় না।
এখন হয় না, আগে ছিল।
আগে ছিল, হাত ধরে টানা টানে, এখন হয় না।
আচ্ছা আচ্ছা, এখন হয় না।
না,
তার মানে শুধুমাত্র এখন আপনাদের বিভিন্ন সম্প্রদায়ের লোকদের মিলন মেলা।
মিলন।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারা কত দূর থেকে এসেছেন?
আমি আছি সীতাগঞ্জ পশ্চিম সুলতানপুর থেকে।
সুলতানপুর থেকে।
হ্যাঁ
আচ্ছা, কেমন লাগছে এই অনুষ্ঠানে এসে?
হ্যাঁ
কেমন লাগছে এই অনুষ্ঠানে এসে?
হ্যাঁ,
কেমন লাগছে?
লাগছে খুব ভালো।
খুব ভালো লাগছে।
এর জন্য আমরা আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের সংস্কৃতি যেন বেঁচে থাকে সেই জন্য এই অনুষ্ঠানটা করা।
আকরা
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। কি নাম আপনার?
বরান কিসকু।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
আপনার বাসা কোথায় দাদা?
আচ্ছা, আপনাদের মধ্যে কতগুলো সম্প্রদায় আছে?
এখানে আছি আমরা আছি।
জি, হ্যাঁ, কতগুলো সম্প্রদায়, গোষ্ঠী?
গোষ্ঠী তো এখানে তো মেলায় গোষ্ঠী আছে, কাকে বলবো?
আচ্ছা আচ্ছা
আমরা ওখান থেকে আমরা আছি 5-6 জন আমরা আছি, আরো মেলা লোক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা গাড়িতে আমরা 6 জন 7 জন আছি।
তো মোটামুটি কতগুলো দল এখানে অংশগ্রহণ করছেন আপনারা?
আমরা নাচ গান আনি নাই, এখন আমরা এখন আসলে হাজির হলাম।
আচ্ছা আচ্ছা
এখন কতটা দল চলে গেল না চলে গেল আমি তো বলতে পারি না দাদা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার আপনাকে। আচ্ছা বন্ধুরা, এই দেখছেন আমাদের আদিবাসী ভাই বোনেরা এখানে দল বেঁধে এসেছেন।
কথা কোথায়?
নীলফামারী।
আপনি হিন্দু?
জি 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 জি, ধন্যবাদ। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে এই দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ হাই স্কুল মাঠ থেকে আদিবাসীদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে হচ্ছে, যেটাকে বলা হচ্ছে মিলন মেলা।